নমস্কার, আমি Tanushree Mitrapal, Reiki master teacher. আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যারা যে কোনো মান্থের যে কোনো ইয়ারের দু তারিখ, এগারো তারিখ, কুড়ি তারিখ বা উনতিরিশ তারিখ জন্মেছেন তাদের ইষ্ট দেবতা কি এবং তারা অন্য ব্যক্তিদের মতো নিজেদের লাইফে ডিজায়ার, সাকসেস, প্রচুর অর্থ, প্রচুর সম্পত্তি কী করে মালিক হতে পারেন। আমি প্রত্যেক দিন আপনাদেরকে মনে করিয়ে দিই, দেখুন সমস্ত কাজ, সমস্ত রিচুয়ালস কিন্তু সবার স্যুট করে না। তার কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষ আলাদা, তাদের চরিত্র আলাদা, তাদের জন্মতিথি আলাদা, তাদের লাইফের ডিজায়ার আলাদা হয়, তাদের অ্যাম্বিশন, উইশ, তাদের দৃষ্টিভঙ্গি সমস্ত কিছু কিন্তু একজন ব্যক্তির থেকে আরেকজন ব্যক্তির আলাদা হয়। তো এই আলাদার জন্যই কিন্তু আপনি দেখছেন যে কেউ হনুমানজির পুজো করে বিশাল সাকসেস পাচ্ছে, কিন্তু আপনি যখন করছেন আপনি সেটা পাচ্ছেন না। তার কারণ আপনাকে বুঝতে হবে আপনার যে ইষ্ট দেবতা সেটা অন্যের ইষ্ট দেবতা নয়। একই বাড়ির মধ্যে যদি আপনারা অনেকজন লোক দেখছেন কিন্তু প্রত্যেকের ইষ্ট দেবতা কিন্তু আলাদা হতে পারে। তার কারণ হচ্ছে ইষ্ট দেবতা হচ্ছে যে আপনি যেই দেবতার আশীর্বাদ বা ব্লেসে আপনার জীবনের সমস্ত কিছু বদলে যেতে পারে, আপনার লাইফে চলে আসতে পারে চরম উন্নতি বা ডিজায়ার সাকসেস, প্রচুর অর্থ, সেটাই হচ্ছে সেই দেবতাই হচ্ছে আপনার ইষ্ট দেবতা। অর্থাৎ যেই দেবতার পজিটিভিটি, যে দেবতার আশীর্বাদ আপনার জীবনের জন্য আশীর্বাদ হতে পারে, আপনার জীবনের সমস্ত কিছু চেঞ্জ করে দিতে পারে, যেটা হয়তো আপনি জানেন না, যেই দেবতার হয়তো আপনি পুজো করেননি কোনোদিনও। তো সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো যারা নাম্বার দুই মূলাঙ্ক, তাদের যে রুলিং প্ল্যানেটস সেটা কিন্তু চন্দ্র, এবং তাদের মধ্যে একটা স্নেহ, মাতৃত্ব এবং একটা সফটনেস তাদের মধ্যে কিন্তু কাজ করে। তো এই যারা দুই নাম্বার মূলাঙ্ক নিয়ে যারা রয়েছেন তাদের যে ইষ্ট দেবতা সেটা হচ্ছে মহাদেব শিব। তার সাথে সাথে আপনারা অবশ্য করেই গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, মহাদেবের পুজো করতে পারেন, মহাদেবের মন্ত্র জপ করতে পারেন, চন্দ্রের মন্ত্র জপ করতে পারেন এবং পূর্ণিমার দিন অবশ্য করেই ছাদে বা বারান্দায় গিয়ে চাঁদের যে আলো, সেই ব্লেসিং আপনারা নিতে পারেন। সেই আলো কিন্তু যখন আপনারা চাঁদের জ্যোৎস্নায় দাঁড়াচ্ছেন, সেটা যখন আপনার সারা শরীরকে ছুঁয়ে যাচ্ছে, সেখান থেকে যে ব্লেসিংটা আপনারা পাচ্ছেন সেটাও কিন্তু আপনার সমস্ত নেগেটিভিটিকে আপনার বডি থেকে রিলিজ করতে সাহায্য করবে। তো এই ইষ্ট দেবতা, এই জপগুলো করুন, এই মন্ত্রগুলো জপ করছেন, এই পূজাগুলো করুন, গায়ত্রী মন্ত্র জপ করুন, এগুলো যদি আপনি করেন অবশ্য করেই আপনি দেখবেন আপনার লাইফে যে সকল প্রবলেম আছে সেগুলো কিভাবে সলভ হয়ে যায়। তো এক্ষেত্রে বলে রাখি, আমার কিন্তু গায়ত্রী মন্ত্র এবং চন্দ্র মন্ত্রের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা কিন্তু অবশ্য করে এই মন্ত্রগুলো শুনতে পারেন, এই মন্ত্রগুলো জপ করতে পারেন, বা যদি আপনার জপ করার সময় না হয় আপনি এই মন্ত্রগুলো জাস্ট চালিয়ে দেবেন। আপনার ইষ্ট দেবতার যে পজিটিভ এনার্জি সেটা আপনার ঘরে পুরো ভর্তি থাকবে এবং সেখান থেকে আপনার লাইফের ডিজায়ার সাকসেস বা আপনি আপনার লাইফের চরম উন্নতি কিন্তু আপনিও ঘটাতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু এই টিপসগুলো মেনে চলতে হবে, কারণ আপনি যদি আপনার ইষ্ট দেবতা না জেনে সমস্ত দেবতাকেই আমরা পুজো করব, কিন্তু আপনার জন্য কোনটা পারফেক্ট সেটা কিন্তু আপনাকে জেনে তারপর কাজ করতে হবে। তো সেটা যদি আপনি করেন, অবশ্য করেই আপনি অন্য যে ব্যক্তিকে দেখে আপনার ঈর্ষা হচ্ছে বা যে ব্যক্তির মানে আপনি সাকসেস দেখে আপনার মনে হচ্ছে যে আপনার চিন্তা হচ্ছে যে আপনিও কি সেই সাকসেস পাবেন কিনা, অবশ্য করেই সেই সাকসেসটাও কিন্তু আপনি পেতে পারেন এবং আপনার লাইফের সমস্ত যত কমপ্লিকেশন আছে আপনি কাটিয়ে এগিয়ে যেতে পারেন। তো আপনাদেরকে বলে রাখি, আমি কিন্তু প্রত্যেক দিন আপনাদের জন্য নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের ভিডিও করতে আমি চলে আসি, তাই যাতে আমার ইম্পর্ট্যান্ট ভিডিওগুলো মিস না হয় তাই জন্য আপনারা আমার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই চলে আসবে। আর ভিডিও ভালো লাগলে লাইক করে কমেন্টস করবেন, আর আমার ভিডিও আপনারা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করতে পারেন, যাতে সকলে আমার ভিডিও পায় এবং ভিডিও দেখে সকলে উপকৃত হতে পারে। তো আজকে আমার আলোচনা এখানেই শেষ করলাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।